আমি যাচ্ছি না এই জন্য, because তোমরা সবাই আমার হার্টে থাকবে। You'll remain in my heart. এত সুন্দর একটি আয়োজন করার জন্য আমি কলেজের উপাধ্যক্ষ, আমাদের যে অধ্যক্ষ টেকওভার করবেন তার ইনিশিয়েটিভ, আমার টিচার্স যারা অর্গানাইজিং এর সাথে এটার সাথে সম্পৃক্ত ছিলেন, ডিয়ার স্টুডেন্টস, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর আমি একটা সেদিন আয়মান এসেছিল এখানে, ওর কাছ থেকে একটা তালি শিখেছি আমরা, bristy tali বলে সে। যেহেতু আমি থেকে যাব, এখানে দুঃখের কিছু নেই। This is a normal procedure. Principal আসবে, স্টুডেন্টস আসবে, চলে যাবে, একদিন পৃথিবী থেকে আমরা চলে যাব। সুতরাং সবাই দু হাত উপরে উঠাও, এক হাত আর এক আঙ্গুল, এটা দিয়ে তালি করো, দু আঙ্গুল দিয়ে তালি করো, এটাকে bristy tali বলে। তিন আঙ্গুল দিয়ে তালি করো, চার আঙ্গুল দিয়ে তালি করো, এবং পুরো তালি। আল্লাহ আমাদেরকে ভালো রাখুন। Thank you so much. আসসালামু আলাইকুম।
সমাবেশ শেষ করার অনুমতি প্রার্থী স্যার।
অনুমতি দেওয়া হলো।
সাবধান হবে।